সস্তায় মিহিদানার রেসিপি। বাজার থেকে 2 প্যাকেট মিহিদানা দানা 15 15 30 টাকা দাম নেবে, আর 200 গ্রাম করে 400 গ্রাম চিনি নেবেন। মোট সর্বসাকুল্যে 40। আর আপনার আগুন খরচ যদি ধরেন 4 পিস ছোটো এলাচ দেবেন সেটিয়ে রসটার সঙ্গে দিয়ে বানান। এইভাবে 50 টাকার মধ্যে 1 কেজি মিহিদানা আপনার আরামসে হবে। রসটাকে ফোটানো জল দেবেন, যতটা চিনি দিয়েছেন 400 গ্রাম চিনি দেবেন, 200 গ্রাম মতো জল দেবেন। জল দিয়ে দেখবেন রসটা ফুটলো, ফুটে এবার হাতে একটুখানি নেবেন, নিয়ে দেবেন চাটপাট হচ্ছে কিনা। চাটপাট হয়ে গেলেই রসটা আগুনটা নিভিয়ে দিয়ে মিহিদানার দানা করে ঢেলে দিন। ঢেলে দিয়ে একটা ঢাকা দিয়ে দিন। মিনিট 10-15 পর ওই দানার ঢাকাটা খুললে তলা থেকে মিহিদানাটা উপরে তুলে দেবেন। এরকম ধরে দুবার করুন, করে ঢাকা দিয়ে রেখে দিন। 2 থেকে 3 ঘন্টা বাদ খাবেন, দেখবেন বাজারের মতন মিহিদানা পেয়ে গিয়েছেন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।